শাশুড়ী আদুরী নাস্তা দরি পাকানো রোল। অনেক আপু ভাইয়ারাই কিন্তু তেল ছাড়া নাস্তা চেয়েছিলেন, আজ নিয়ে আসলাম দড়ি পাকানো রোল রেসিপি নাস্তা। এই নাস্তা খাওয়ার পর শাশুড়ির ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। তাই আর দেরি কেন আপুরা, এই নাস্তা বানিয়ে শাশুড়িকে খাইয়ে মন জয় করে ফেলুন। আর ভাইয়াদেরকে বলবো, ভাবিদেরকে বলবেন এই নাস্তা বানিয়ে আপনাদেরকে খাওয়ানোর জন্য। তেল ছাড়া এই দড়ি পাকানো রোল বানানো যেমন সহজ তেমনই কিন্তু মজার। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিব। তারপর এর মধ্যে কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। এখানে আমি যে ইস্ট ব্যবহার করেছি এটা হচ্ছে খাওয়ার ইস্ট। এই ইস্ট দিয়ে নান রুটি, বন রুটি, পাউরুটি তৈরি করা হয়। এই ইস্ট কিন্তু বাজারের দোকানে পাওয়া যাবে কিনতে। ডোটা আমি মথে ভালোভাবে তৈরি করে নিলাম। এখন এভাবে করে গোল রাউন্ড শেপ করে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে ফাঁকে আমি এই রোলের ভেতরের পুরের জন্য পুরটাকে রেডি করে নিচ্ছি। ওপর থেকে একটু ঘি মুছে দিচ্ছি। এই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন। পুর রেডি করার জন্য এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ চিকেন আমি এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চিকেনটাকে ভেজে নিলাম। এবার এক কাপ পরিমাণ গাজর, এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, এক কাপ পরিমাণ দিচ্ছি টমেটো, ক্যাপসিকাম দিলাম এক কাপ পরিমাণ। তিন ধরনের ক্যাপসিকাম কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব বাটার এক টেবিল চামচ পরিমাণ। সবশেষে দিব সামান্য একটু চিনি। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। চিনি দিলে এই সবজির কালারগুলো সুন্দর থাকবে, খেতেও ভালো লাগবে পুরটা। পুর রেডি হয়ে গেল। একটা সাইডে রেখে চলে আসলাম ডোয়ের কাছে। ডোটা কিন্তু ফুলে টুইটুম্বুর হয়ে গিয়েছে। এর ভেতর থেকে বাতাসটাকে বের করে দিচ্ছি। এখন আরও একটু এভাবে করে মথে লম্বা রাউন্ড শেপ করে নিচ্ছি। তারপর এটা থেকে লেচি বের করে নিচ্ছি। লেচিটা সমানভাবে বের করে নিচ্ছি, তাতে করে কিন্তু রোলগুলা একই সমপরিমাণ মাপে হবে। গোল গোল এভাবে করে লেচিগুলাকে লেচি করে নিলাম। তারপর একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন বা একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। একটা একটা করে রুটি বেলে আমি এবার দড়ি পাকানো রোলটাকে তৈরি করে দেখাচ্ছি।
একটা রুটি এভাবে করে পাতলা করে লম্বা করে বেলে নিতে হবে। তারপর একটা নাইফের সাহায্যে আমি দড়িগুলোকে এভাবে করে স্লাইস করে নিচ্ছি। এটা এভাবে ডিজাইনটা কাট করা কিন্তু খুবই সহজ, আপনারাও পারবেন। এগুলোই কিন্তু দড়ির মতো লাগবে, মনে হবে যে দড়ি পাকানো রোল। তো এখন আমি এই রুটিটার উপরে যে অংশটা ফাঁকা আছে এটার মধ্যে পুর দিয়ে দিচ্ছি, যে পুরটাকে আমি রান্না করে নিয়েছিলাম। রোলের শেপটা আমি এভাবে করে সাইড থেকে একটু মুড়িয়ে যেভাবে রোল শেপ তৈরি করে ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। খেয়াল করলে কিন্তু বুঝে যাবেন, খুবই সহজ। তারপর দুই পাশে এভাবে মুড়িয়ে দিচ্ছি। আলতু হাতে মুড়িয়ে দিলেই রোল তৈরি হয়ে যাবে। একে একে আমি সবগুলো রোলই একইভাবে তৈরি করে নেব। তারপর পর্যাপ্ত পরিমাণে তেলে আমি এগুলোকে ভেজে নেব। ডুবো তেলে ভাজার কোনো রকম দরকার নেই, দুই মিনিটের মধ্যেই কিন্তু সবগুলো ভাজা হয়ে যাবে। একটা বড় সাইজের কড়াইয়ে আমি একই সঙ্গে সবগুলো দিয়ে ভেজে নিব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখন বলবো, অনেকেই ভাববেন যে দড়ি পাকানো রোল বলে কি তেল লাগবে না, এটা কিন্তু ঠিক না। তেলেই কিন্তু ভেজে নিচ্ছি, তবে এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। ইস্ট দিয়ে যে কোনো খাবার তৈরি করতে গেলেই কিন্তু এর ভেতরে তেল ঢুকে না। এটা খুবই মজার একটা রোল। এই খাবারটা তৈরি করে দিলে শাশুড়ি মা অনেক খুশি করে খাবে, আর ছোট ছোট সোনামণিরা তো অনেক বেশি পছন্দই করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। এবার রমজানে চাইলে কিন্তু ইফতারে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। সুস্বাদু এই নাস্তাটি আমি বলবো একদমই তেল ছাড়াই তৈরি হয়েছে, কারণ এর ভেতরে যেহেতু তেল ঢুকে না সেজন্যই বললাম তেল ছাড়া নাস্তা। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই দড়ি পেঁচানো রোল খেয়ে দেখবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।